অ্যাস্টেরিয়া টিউবারটা আমি বসাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক গ্রোয়িং টিউব আছে। তো এটাকে বসাতে গেলে এটাকে এরকম করে বসাতে হবে, গ্রোয়িং টিউবগুলো ওপর দিকে থাকবে, ঠিক এই রকমভাবে বসাতে হবে, তাহলেই গ্রোয়িং টিউবগুলো ওপর দিকে থাকবে। সামনেও গ্রোয়িং টিউব আছে, এখানেও গ্রোয়িং টিউব আছে, তো সেই অনুযায়ী বসাতে হবে আমাদেরকে। তো আমি কি করব, এই জায়গাটা মাটিটা ফাঁক করে নেব। এই অসময়ে বৃষ্টি হচ্ছে বলে জল হয়ে যাচ্ছে, জল কোনোভাবে কমছে না, তো এই জল ফেলে দেওয়াটাও মুশকিল, তাই জন্য আমরা জল ফেলিনি। আমি কি করছি, আমি জলের মাঝখান থেকে একটু ফাঁক করে নিচ্ছি, ভালো করে একটু দেখবে। যেরকম বলেছিলাম যে সাইড বরাবরই আপনাদের বসাতে হবে, তো একটা সাইড বরাবর এটাকে এরকম প্রতিস্থাপন করে দিলাম, দিয়ে হালকা করে মাটি চাপা দিয়ে দিলাম। এটা অটোমেটিক কিছুদিন পরে অটোমেটিক মাটি ধরে নেবে, ধরে নিলে ও অটোমেটিক ওর মতোই বাড়বে। জাস্ট গ্রোয়িং টিপগুলো যাতে ওপর দিকে থাকে এবং গ্রোয়িং টিপগুলো যাতে চাপা না পড়ে যায় সেইভাবেই এটাকে বসাবেন। এইভাবেই আপনারা টিউবার বসাবেন। এবং আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং আপনাদের কোনো সাজেশন থাকলে সেটাও দিতে পারেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইলে ডিসক্রিপশানে আমার দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি টিউবার বা ওয়াটার লিলির বাল্ব লাগে আপনারা যোগাযোগ করতে পারেন।